এই সমস্যাগুলো কতদিন ধরে করতেছে বলো তো, দেখো তো দেখি।
ছোট থেকে।
ইচ্ছা কি তোমার, আকাঙ্ক্ষা কি বলো তো?
খুব সুন্দর।
সুন্দর।
জি।
ছয়টাকে আমি গাড় ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহি আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসছে?
জি।
মাছ খাবি?
জি।
মাছ খাইতে মনে চায়?
জি।
কি মাছ
সবচেয়ে প্রিয় মাছ কাতলা।
ক্ষতি করতে চাই? বিসমিল্লাহ আল্লাহু আকবার। আমি টান দিচ্ছি, পৃথিবীর যেই প্রান্ত থেকে এখানে চলে আসে, মাঠ এসে দাঁড়ায় যাবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। যেখানে বসে আছে এই মাঠের পশ্চিম সাইডে দেখো তো কোনো গরু ছাগল বা মানুষ বাঁধা আছে?
জি, একটা মানুষ, দুইটা গরু।
একটা মানুষ দুইটা গরু? আচ্ছা, সব দিকে একসাথে করে দেওয়া হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। একটা এর ভিতরে এক করে দেওয়া হোক, একটা আগুনের খাঁচা পড়ে যাক উপরে, তিনটার উপরে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আগুনের খাঁচা পড়ছে?
জি, আগুন দাউ দাউ করে জ্বলতো।
হ্যাঁ, ওগুলা কি আগুনের খাঁচার ভিতরে?
জি।
হ্যাঁ, আমার অনুমতি ব্যতীত যেন নাট বের হতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মনিরাকে আল্লাহ, মনিরাকে যতটা জিন, যতটা জাদু করে ভয়ঙ্কর জাদু করে জিন বা জাদু হোক না কেন, পৃথিবীর যেই প্রান্তেই থাকো, পৃথিবীর যে প্রান্তেই থাকো, যদি আমার কষ্ট বেশি হয় আনতে তাহলে সবটি জব করে দেব। পৃথিবীর যেই প্রান্তেই থাকো আল্লাহর হুকুমে দ্রুত ওখানে এসে দাঁড়াও, যেখানে আগুনের খাঁচাটা বন্ধ হচ্ছে ওখানে তো এসে দাঁড়াও। বিসমিল্লাহ আল্লাহু আকবার। হ্যাঁ, দেখো তো আরো কেউ আসছে নতুন করে?
জি, একজন সাদা কাপড় পিঁধে।
একজন সাদা কাপড় পিনতে না? এটা কালকে চর মারছে কেডা? মনে রাখে তুমি চর মারছিলা? তাবিজ খোলে না দেখে, তাবিজ খোলে না দেখে এটা চর মারবি তুই?
জি।
ও কি করে ওখানে?
ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, চুপ করে দাঁড়িয়ে থাক। আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ। ও যেখানে আছে ওকে আমি ওখানে হাত পাও বেঁধে ফেলতেছি। বিসমিল্লাহ আল্লাহু আকবার। তার জন্য হাত পাও, হাত এবং পাও দুটা বাঁধা হয় সাথে সাথে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বাঁধা হয়েছে?
জি, হাত পাও বাঁধা হয়েছে, হাত বাঁধা হয়েছে না।
হাত বাঁধা হয়েছে না?
জি না।
এই জাদু করবে না, জাদু করবে না। আর দুইটা হাত আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ। আর দুইটা হাত আমি বেঁধে দিচ্ছি, দুইটা হাত একসাথে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বাঁধা হয়েছে?
জি।
হ্যাঁ, এই সমস্যাগুলো কতদিন ধরে করতেছে বলো তো, দেখো তো দেখি। এই সত্যি কথা কবি, নাহলে কিন্তু কলা কেটে দেবো ইনশাল্লাহ। আমার হাতটা ভয়ঙ্কর একটা ছুরি হয়ে যাক। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত বছর না কতদিন? কি কয়? কত বছর? হ্যাঁ,
ছোট থেকে।
ছোট থেকে।
ছোট থেকেই। তো তুমি এই যে যে পিচ্চি মেয়েটার এই যে যে সমস্যা করতেছ, তো তোমার ইচ্ছা কি, তোমার আকাঙ্ক্ষা কি বলো তো?
হুম। খুব সুন্দর।
সুন্দর কি মহিলা না পুরুষ?
ছেলে।
ছেলে?
জি।
হিন্দু না মুসলমান? দেখো তো। বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো তো,
হিন্দু।
হিন্দু। আর বয়স কিরকম, মানে কম না বেশি? দেখো তো।
চৌষট্টি বছর।
চৌষট্টি বছর।
জি।
আচ্ছা যাক, এখন আল্লাহর চোখ কান খুলে দেওয়া হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। তোর বয়স চৌষট্টি বছর আর তুই পিচ্ছি একটা মেয়ের লাগা এরকম শয়তানি করতেছ। তোর বাপ মা আছে?
জি না।
জি না। তুই হিন্দু, তা থাকস কোথায়? এই থাকস কোথায় তাড়াতাড়ি বলো তো।
একটা লম্বা তাল গাছ,
লম্বা তাল গাছ কি এদের বাড়ির আশেপাশে না দূরে?
একটু দূরে সেই বাড়ির নাম কালী বাড়ি।
ওই বাড়ির নাম কায়ু বাড়ি। কায়ু বাড়ি না? তোমার সাথে আর তোমার সাঙ্গ ভাঙ্গার কতটি আছে বলো তো?
আরো আরো ছয়জন।
আরো ছয়জন। মানে এই যে মেয়েটার সাথে এই যে ক্ষতি করার চেষ্টা করে আরো ছয়জনে।
জি।
হ্যাঁ, সব দিনে ডাক দাও, ক হুজুরে ডাকে, যদি না আসতে চায় পিটাই আনবো, মুখ কালার।
জি।
ছয়জন আসছে?
জি না।
আসে না? ক ক ডাক দে, ক হুজুরে ডাকে, হুজুরে ডাকছে। তুই আমার কথা ক। আসছে?
জি না, ওরা বলে আমাকে পিটাবে,
তোমার পিটাবো?
ওদেরকে পিটাবে তাই আসে না।
ওরা তোমার পিটাবো?
ওদেরকে পিটাবো দেখে আসে না।
ওদেরকে পিটাবো দেখে আসে নাই। দেখো আমি নিয়ে আসি। বিসমিল্লাহ আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদের আর ছয়টা আছে না?
জি।
ছয়টাকে আমি গাড় ধরে নিয়ে আসতেছি। বিসমিল্লাহ আল্লাহু আকবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। টান দেওয়ার সাথে সাথে চলে আসবে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। আসছে?
জি।
এখন আসলে কি এই সবটা ছয়টারে সব ডিরে হাত পা বেঁধে দেওয়া হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। হাত পা বাঁধা হচ্ছে?
জি।
হ্যাঁ। তোরা আইতেছিলি না আগে? পৃথিবীতে এমন কোন জিন আছে যে আমি ডাকবো আসবে না ইনশাল্লাহ, আমার নজরে পড়ে না। দুনিয়ার যে কোনো প্রান্তেই থাক, আকাশে বাতাসে নদীতে নালাতে পাহাড়ে পর্বতে, এমনকি মাটির একশো কিলোমিটার নিচেও যদি থাকে এবং পৃথিবীর এক প্রান্তেও যদি লাস্ট বর্ডার যেটা সেখানেও যদি থাকে, তারপরে দৌড়ে নিয়ে আসতে পারবো কোরআনের শক্তিতে। বদমাশি করবার জায়গা পাও না, না এখন ওরা মিললাম মোট কয়টা? আগের একটা এখন আসছে কয়টা?
সাতটা।
এখন সাতটা আইছে।
জি।
তাহলে আগের একটা আসিন,
আগের একটা নেই, সাতটা।
ও আগের একটা নিয়ে সাতটা। চলে যাবা নাকি থাকবা মেয়ের পিছনে?
চলে যাও মাছ খাইয়া কয়টা।
মাছ খাবি?
জি।
মাছ খাইতে মনে চায়?
জি।
কি মাছ?
যে কোনো মাছ।
মাছ যে কোনো মাছ না, সবচেয়ে প্রিয় মাছ কোনটা বলো?
সবচেয়ে প্রিয় মাছ কাতলা।
কাতলা।
জি।
সবারই কাতলা না অন্য আরো কোনো কোনো কিছু?
সবারই কাতলা।
আচ্ছা, কয়টা কাতলা লাগবো তোমাদের?
আমাদের একটা কাতলা হইলেই হয়।
মাত্র একটা?
জি।
আল্লাহুম্মা সাল্লি আলা। কত মন ওজনের?
এক কেজি বা দুই কেজি হইলেই হবে।
হ্যাঁ জি, হ্যাঁ পাগলা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনজালনা আলাইকুম। আমি যে আয়াতটা পাঠ করছি এটা শক্তিতে বড় একটা কাতলা এখানে চলে আসুক।
জি।
বিসমিল্লাহি আল্লাহু আকবার। বোতলের ভিতরে দেখো, আমার হাতে একটা বোতল, বোতলের ভিতরে দেখো একটা কাতলা আসছে, দেখো তো
জি।
আসছে। হ্যাঁ, এখন আল্লাহ এই কাতলা এখানে চেয়ার টেবিল দিয়ে সাজিয়ে দেওয়া হোক বোতলের ভিতরে,
হ্যাঁ, সাতশো এটা গুলতে বিল। জি।
গোল টেবিল ওখানে মাছটা মাঝখানে রেখে দেওয়া হোক।
হ্যাঁ, এসেছে।
এসেছে। আচ্ছা, তাহলে এখন আল্লাহ সবাই তোমরা এখানে দুই দুইকা যাবা, দুইকা পরে খাবা, কি ঠিক আছে? কি কয়?
জি।
হ্যাঁ, সবাই ঢুকে যাও ওখানে, সবাই ঢুকো, ঢুকে ওখানে বসবা, পরে যখন আমি বলবো তখন খাবা, ওকে?
জি।
হ্যাঁ ঢুকো, বিসমিল্লাহ করে ঢুকো, বিসমিল্লাহ। সাতজন সাতজন ঢুকো। ঢুকতেছে?
জি, ঢুকে বসে পড়েছে।
হ্যাঁ বসে, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো তো বোতলের মুখটা লাগানি হয়েছে?
জি।
অনেকে
ওরা ওরা চিল্লাচ্ছে।
চিল্লাচ্ছে?
জি।
কে চিল্লায় কে? হ্যাঁ বল দে, এমন বল দা জিন তার দিই নাই। জিন বন্ধ করলে কত কষ্ট হয়। ওরা চিল্লাইতেছে,
জি।
মাছ খাইতে পারবে না আমি না বলা পর্যন্ত। খাবে অন্ত আটকা পড়ে গেছে না, খাবো এই চিন্তাই।
কইতেছে
এর আগে তো মাছ খাইলো, খাইয়া তো লড়াইতাম না, এটা কয়ে গেছে।
ও হ্যাঁ, মাছ খাওয়ারা পাগলা না,
হ্যাঁ, এর আগে মাছ বুক দেওয়ার কইছে, তাহলে খালি ঘুরে এই
হ্যাঁ, এর আগে এরকম করতেছে।
বুক দেন কে, এটা কাম করবেন না কোনো।
মাছ
শয়তানকে কখনোই এই খাওয়ার লোভ দেখাবেন না।
আনা মাছ বুক দেওয়ার পরে না।
আচ্ছা মাছ খাইতেছে, আল্লাহ খাওয়াক দে ইনশাল্লাহ, মাছ খাও। খাইতেছে।
জি।
এই যে এখানে আমরা কয়টা সাতটা জিন বন্ধ করছি। মানুষ অনেকে মনে করে যে জিন বন্ধ করা যায় না, জবাই করা যায় না। কোরআনের শক্তিতে সব জবাই করা যায়, সব বন্ধ করা যায়। আপনার এই কোরআনের শক্তিতে অনেক সময় রোগীদের ক্ষেত্রে দেখা যায় আমরা পাঁচটা সাতটা জিন বন্ধ করে দিলে পরবর্তীতে আবার আসে। আবার কিভাবে আসে? আত্মীয় স্বজন আছে আছে এগুলো এসে অনেক সময় হামলা করে, আবার করেও না। যদি আত্মীয় স্বজনরা এসে পুনরায় যদি হামলা করে তখন দেখা যায় রোগীর আরও কিছুদিন চিকিৎসা করার প্রয়োজন হয়। আর সবচেয়ে বেশি সময় লাগে চালানকৃত জিন আর আশিক জিন, এই এই দুই প্রকার রোগী সময় লাগে ভালো হইতে ইনশাআল্লাহ। এদের আত্মীয় স্বজন যারা আছে যদি ক্ষতি করার পুনরায় যদি ক্ষতি করার আশঙ্কা থাকে তাহলে যেন চলে আসে আল্লাহর হুকুমে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর হুকুমে ধরে নিয়ে আসাও। দেখো তো কয়টা আসছে?
একটা হচ্ছে না।
একটা আসছে না?
জি।
আচ্ছা, তোমার শরীরে কোনো জাদু টুনা কুবুরি কালাম আছে নাকি? দেখো তো, যে মাথায় পেটে বুকে পিঠে জাদু করে রাখছে, মস্তিষ্ক যাবতীয় যা আছে সবকিছু দেখতে পারবা, দেখা যায় কিনা দেখো তো।
জি না।